ধনুরাশি। শ্রোতা বন্ধুরা, আজকের ধনুরাশির প্রেম এবং বিবাহ এই নিয়ে আজকের একটি ভিডিও করব, খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি ক্ষেত্রেই কিন্তু অনেক কিছু থাকবে এবং কিছু টোটকাও লাস্টে আমি দিয়ে দেবো, সেগুলো আপনারা দেখবেন, আপনাদের অশুভ হলে শুভ হয়ে যাবে। আসুন আমরা ধনুরাশি দু হাজার ছাব্বিশ সালে প্রেম ও বিবাহ কেমন হতে পারে তাই নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা। প্রেম জীবনের মেইন থিম কি হবে আসুন আমরা একবার দেখে নিই। দু হাজার ছাব্বিশ সালে প্রেম জীবন বেশ গভীর, বাস্তব ও আত্মসমর্পিত হবে। সম্পর্কগুলোতে সন্দেহ কমিয়ে বিশ্বাস ও কমিউনিকেশন বাড়ানোই মূল লক্ষ্য হবে। সম্পর্কের উন্নতির জন্য খোলামেলা ও সৎ কথোপকথন গুরুত্ব পাবে। সহজেই বোঝাপড়া হলে সম্পর্ক আরও মজবুত হবে। নতুন সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। যেসব সময় আপনি বাইরে ভ্রমণ করবেন বা নতুন মানুষদের সাথে পরিচয় পরিচিত হবেন। বছরের বিভিন্ন সময়ের প্রেম জীবন। January March, January to March প্রেম জীবন প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। যদি কাজের চাপ বেশি হয়, ধৈর্য ও সময় বিনিয়োগ প্রয়োজন হবে। এপ্রিল টু জুন, এপ্রিল প্রেমিক এপ্রিল প্রেমিকার সঙ্গে বোঝাপড়া ও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠতে শুরু করবে। প্রেমের বন্ধন মজবুত হবে। July to September, July to September দু হাজার ছাব্বিশ পারিবারিক চাপ, বাস্তবতার কারণে প্রেমিক জীবনে কিছু উত্তেজনা কিংবা চাপ তৈরি হতে পারে। রাতের শেষে বোঝাপড়া ফিরে আসবে। অক্টোবর এবং ডিসেম্বর, অক্টোবর টু ডিসেম্বর প্রেমিকদের বোঝাপড়া ও সম্পর্কে গভীর অসংলগ্নতা কাটিয়ে সম্পর্ক আরও দৃঢ় হবে। নতুন স্তরে প্রেম এগোতে থাকবে। যারা বিবাহিত না তাদের কথা বলছি, নতুন সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা বেশ উজ্জ্বল হবে। বিশেষ করে ঘোরাফেরা ঘুরে ফিরে শিক্ষা বা সামাজিক অনুষ্ঠানে। ধনুরাশির বিবাহ বা ম্যারেজ জীবনের ভবিষ্যৎ দু হাজার ছাব্বিশ, বিবাহ ও বাস্তবতা। দু হাজার ছাব্বিশ সালে বিবাহের সম্ভাবনাই অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা। বিশেষত জানুয়ারি থেকে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময়টি বিবাহের জন্য শুভ বলে দেখা যাচ্ছে। তবে বছর বছরের মাঝামাঝি জুন দুই থেকে অক্টোবর একত্রিশ পর্যন্ত কিছু অসুবিধা বা ভাবনার চাপ থাকতে পারে বিবাহ পরিকল্পনাতে।
অক্টোবর একত্রিশ এরপর আবার জুপিটার আবার শুভ অবস্থানে এসে বিবাহ বা সম্পর্ক স্থাপনের সম্ভাবনা বাড়িয়ে তুলবে। আসল বিবাহিত জীবন দু হাজার ছাব্বিশ ধনুরাশি। বিবাহিত ধনুরাশির জন্য দু হাজার ছাব্বিশ সাধারণভাবে সন্তুষ্টিকর ও শান্তিপূর্ণ হতে পারে। আস্থা, বোঝাপড়া, পারিবারিক সমর্থন ও বাড়বে। সম্পর্কের উন্নতিতে বড় যাত্রা বা ভবিষ্যৎ পরিকল্পনা, যেমন বাড়ি নেওয়া, পরিবার বানানো করার জন্য সময়, এই সময়টি খুবই ভালো। অ্যাডভাইস, যোগাযোগ সবচেয়ে গুরুত্বপূর্ণ। সম্পর্ককে বোঝাপড়া, খোলামেলা কথা ও সময় দেওয়া হলে প্রেম ও বিবাহের জীবনে দায়িত্ব, সুখ মিলবে। ধনুরাশির ব্যক্তিদের বলা হলো দায়িত্বশীল হতে হবে। ধনুরাশির প্রকৃতিগত স্বাধীনতা থাকা সত্ত্বেও দায়িত্ব ও বোঝাপড়ার দিকে মনোযোগ দিলে সম্পর্ক আরও মধুর হবে। ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। কিছু সময় ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সংযম ও ধৈর্য ধরা আপনার পক্ষে দুরান্ত ভালো দিক বলা যেতে পারে। দাম্পত্য জীবনের মূল পরামর্শ হল ধৈর্য ধরুন, সত্য কথা বলুন, সন্দেহ এড়িয়ে চলুন, পরিবারকে গুরুত্ব দিন, বড় সিদ্ধান্তে তাড়াহুড়ো নয়। বন্ধুরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। এরকম ছোট ছোট অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরবো যা আপনাদের জীবনে প্রচুর কাজে আসবে। তা বন্ধুরা, এখানেই শেষ করছি। আবার একটু বলবো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক শেয়ার করে রাখবেন।